আগামী 22শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের। ইতিমধ্যে এই রাম মন্দিরের উদ্বোধনকে ঘিরে গোটা দেশের মধ্যে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইচ্ছা অনুসারে এই সময়ের মধ্যে 22 জানুয়ারির আগে দেশের সব গোটা মন্দির এবং ধর্মীয় স্থানগুলোর মধ্যে স্বচ্ছ ভারত অভিযানের প্রক্রিয়া চলছে। এরই অঙ্গ হিসেবে আজ রাজধানী আগরতলার শিবনগরের রাম ঠাকুর আশ্রমে এক সাড়া জাগানো স্বচ্ছ ভারত অভিযান সম্পন্ন হয়। সংশ্লিষ্ট কর্মসূচিতে উপস্থিত থেকে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য দাবি করেছেন, যেভাবে আগামী 22 জানুয়ারিকে সামনে রেখে গোটা দেশ জুড়ে এক প্রকার আলোড়ন তৈরি হয়েছে তা অনবদ্য। আজকের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা যারা অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, প্রত্যেককে অভিনন্দন জানানোর পাশাপাশি রাজীব ভট্টাচার্য আশা প্রকাশ করেন, আগামী 22 তারিখ গোটা দেশ তথা পৃথিবীর পরিপ্রেক্ষিতে এক নতুন ইতিহাস তৈরি হবে।
আপনারা সবাই অবগত আছেন যে আগামী 22শে জানুয়ারি আমাদের অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। এই প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে সমস্ত সনাতন ধর্মের যারা রয়েছে, তাদের মধ্যে যে উৎসাহ এবং উদ্দীপনা, আমাদের তৎসঙ্গে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আহ্বান করেছেন যে মকর সংক্রান্তির দিন থেকে 22 জানুয়ারি অবধি আমরা যত তীর্থক্ষেত্র রয়েছে সেগুলিকে স্বচ্ছতা অভিযানের মাধ্যমে একটা, মানে উনি আহ্বান করেছেন সমস্ত ভারতবাসীকে। তারই অঙ্গ হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কমিটির তরফ থেকেও আমরা বিভিন্ন যে তীর্থস্থানগুলি রয়েছে ত্রিপুরা, সমস্ত কার্যকর্তাদের কাছে আহ্বান রাখা হয়েছে এবং সাধারণ নাগরিকদের কাছে আহ্বান রাখা হয়েছিল যে আমরা এই যে আমাদের তীর্থক্ষেত্রগুলিকে স্বচ্ছতা অভিযান চালানোর জন্য। তারই অঙ্গ হিসাবে আজকে বনমালীপুর স্থিত আমাদের যে রাম ঠাকুর সেবা মন্দির রয়েছে, সেখানে আমরা সাফাই অভিযান আমরা মণ্ডলের তরফ থেকে সেখানে রাখা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমাদের কার্যকর্তা থেকে শুরু করে সমস্ত সাধারণ নাগরিকরাও আজকে এই তীর্থক্ষেত্র সাফাই অভিযানে অংশগ্রহণ করছেন, সামিল হচ্ছেন। এবং এই মানুষের যে উৎসাহ উদ্দীপনা, এই রামলালার মন্দিরকে উদ্বোধন নিয়ে, রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে নিয়ে যে মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, এটা একটা আমাদের কাছে, আমাদের সনাতন ধর্ম যারা রক্ষা করেন, সনাতন ধর্মে বিশ্বাস করেন, তাদের প্রত্যেকের কাছে এটা গর্বের বিষয়।
আপনি কি ঘর সাজানোর কিংবা সুলভ মূল্যে গিফট আইটেম খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না? তবে আর দেরি না করে চলে আসুন ভগবতী গ্যালারি, বিচিত্র বৈচিত্র্যের সম্ভার। শীততাপ নিয়ন্ত্রিত স্টেশনারি সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান ভগবতী গ্যালারি, কল্যাণপুর বাজার, খোয়াই, ত্রিপুরা।
ভগবতী গ্যালারিতে আপনি সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন সব ধরনের গিফট আইটেম সহ শিশু কিশোরদের খেলনার সামগ্রী। এছাড়াও পাচ্ছেন আপনার ঘর সাজানোর মন মাতানো পছন্দের বিভিন্ন সম্ভার। আমাদের ঠিকানা কল্যাণপুর বাজার, খোয়াই, ত্রিপুরা। বিশদে জানতে যোগাযোগ করুন 9436138827 অথবা 7002671858 এই নম্বরে।